না, ISL এ যা গতবারের যা খেলা বা যা টিম হয়েছে সেখানে এবছর আরও টিম বেটার, সব টিমই করেছে। কিন্তু আমি East Bengal Mohun Bagan কে ভালো মতন জানি এবং Mohammedan এখন সেভাবে আমি ISL খেলা দেখিনি, এবার নতুন খেলবে, কিন্তু টিম ভালো টিম হয়েছে, যথেষ্ট ভালো টিম হয়েছে। এবং Mohun Bagan টিমও ভালো হয়েছে। Mohun Bagan একটু ডিফেন্সটা যদি গুছিয়ে নেয় তাহলে আমার মনে হয় Mohun Bagan বেটার সাইড। কিন্তু East Bengal এখন অন্যবারের তুলনায় এবারে অনেক ভালো টিম।
আর প্রথম প্রতিপক্ষ ISL এর Mohun Bagan এর হচ্ছে মুম্বাই। আগের বছর কাপ চ্যাম্পিয়ন হয়েছে, Mohun Bagan লিগ শিল্ড জিতেছে।
13 তারিখ
আর এইদিকে হচ্ছে গিয়ে বেঙ্গালুরুর বিরুদ্ধে প্রথমে East Bengal খেলবে, চ্যাম্পিয়ন দল নর্থ ইস্টের বিরুদ্ধে মোহামেডান খেলবে। এই তিন যে দল, নর্থ ইস্ট, বেঙ্গালুরু, মুম্বাই, এই তিন দল নিয়ে কতটা তোমার কি ধারণা রয়েছে, কিভাবে দেখেছো,
এখন প্রথমত নর্থ ইস্টের যা খেলা দেখেছি বেটার সাইড, কিন্তু ওইদিকে আমি খেলা দেখিনি বলতে পারবো না কতটা কি, তবে সব টিমই মনে হয় তৈরি, খেলা না দেখা পর্যন্ত এটা ঠিক বলা ঠিক হবে না।
ঠিক কোন জায়গায় ভুলগুলো তুমি ধরছো তিন প্রধানেরই, যেগুলো শুধরে নিলে ISL এ বাদ বাকি দলগুলোকে বেগ দিতে পারবে, একটা ট্রফি হয়তো কলকাতাতেই আসবে।
না, যেমন Mohun Bagan এর কথা বলছি, Mohun Bagan যেমন ডিফেন্সটা যদি একটু ঠিকঠাক করে নিতে পারে, বিশেষ করে একদম স্টপার থেকে আরম্ভ করে সাইড ব্যাক, টোটাল চারটে ডিফেন্স এখন ঠিক মতন সরবরাহ হয়নি।
আর East Bengal
আর East Bengal এর মনে টিম ভালোই আছে, East Bengal সম্বন্ধে এখন সেইভাবে আমি খুব একটা দুর্বল দেখিনি, খালি আর একটু কম্প্যাক্ট হতে হবে।
East Bengal এর ডিফেন্স লাইনটা কিন্তু যথেষ্ট লুজ।
একদম ঠিক কথা, দুটো ব্যাক এই দুটো জায়গা যদি একটু ঠিক করে নিতে পারে বা নতুন কোনো প্ল্যান নেবে কিনা যায় না, বাকি এই জায়গাটা যদি একটু ঠিক করে নিতে পারে, এখন তো জানি না সাইড ব্যাক বা স্টপারও সাইড ব্যাক খেলতে পারে, সাইড ব্যাক স্টপার খেলা উচিত।
তা এই জায়গাটা কিরকম ভাবে?
তবে মেন হচ্ছে প্যারালাল হয়ে যাচ্ছে, এইটাকে ঠিক করতে হবে। এটা বিদেশি কোচ, যথেষ্ট বড় কোচ সব টিমেরই, তা তাদের আমরা ওনাদের একটু মাঠেটা ঠিক করে নেওয়া উচিত জায়গা।
তিন দলের বিদেশিদের মধ্যে, বিদেশি চয়নের মধ্যে কোন দলকে তুমি এগিয়ে রাখছো যে এই দলের বিদেশিরা সব থেকে ভালো বেশি?
না, এটা তো East Bengal Mohun Bagan দুটোই বেটার টিম করেছে বিদেশিদের, এটা এগিয়ে পিছিয়ে না খেলা দেখা পর্যন্ত বলা যাবে না। ভালো রকম ফাইট হবে, খেলাটা হলো না তাকে আমার একটা, কিন্তু আমার মনে হচ্ছে যে East Bengal Mohun Bagan এর দিকে তফাৎটা খুব একটা বেশি না ফারাক হবে বলে মনে হয় না, লড়াইটা হাড্ডাহাড্ডি হবে, কিন্তু অন্য টিমগুলো কি এখনো না দেখলে বলতে হবে।
Thank you Amitabh the.